ঘটনা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে এবং আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। দেখেন ঝিঝি পোকা ডাকছে, ওইদিকে সূর্য ডুবে যাচ্ছে। একটা ভৌতিক পরিবেশ, একটা নদী। দেখেন এই যে নদীর পাড় দিয়ে একটা বালুর ট্রাক যাচ্ছে, ছোট একটা নদী। এত একটা বাঁশবাগানের মধ্যে থেকে একটা কাঁচামাটির রোড। এই রাস্তায় আমি এত বড় একটা সরা গাছ দেখেছি, এটার বাংলা নাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এত বড় একটা সরা গাছ দেখছি যে দাঁড়িয়ে গেলাম। এবং রীতিমতো এই সরা গাছের নিচে পূজা অর্চনা করা হয়। এবং এই যে যে সরা গাছটা, এইটা এত বড় বিশাল, একসময় বলা হয়তো যে সরা গাছে পেতনি থাকে, পেতনি। দেখেন গাছটা কত বিশাল, অনেক বড়, অনেক বড়। এদিকে আসেন, এখানে সম্ভবত মনসা পূজা করা হয়, তার মানে সর্পজাতীয়। সরা গাছটা দেখছেন, গাছকে কেন্দ্র করে অনেক কিছু হয়, গাছকে কেন্দ্র করে হাট বাজার, তারপর পূজা, বৃক্ষ, সেখানে মিছিল মিটিং গাছের ছায়াতলে। আর পূজা তো হর হামেশা দেখাই যায়। তার মধ্যে এই এত বড় একটা বিশাল সরা গাছ, এরকম একটা ভয়ঙ্কর, কেউ নেই, নিরিবিলি, কুক পাখিরে ডাকতেছে, কুরুর কুরুর জির জিজি ডাকতেছে, চিচি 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 করে পাখি ডাকতেছে। কেমন একটা ভৌতিক পরিবেশ, একেবারে ভৌতিক পরিবেশ। এখানে যদি আজকে আমি একা থাকতাম তাহলে পরিস্থিতিটা কি হইতো? যদি আমার কাছে আফনান রবিউল ছিল, ভয়ের একটা ব্যাপার। এখানে ফুল দিয়া, ও এটা হচ্ছে শিবলিঙ্গ, শিবলিঙ্গ এটা মানে এখানে শিবলিঙ্গে লিঙ্গ পূজা করা হয়।
এই যে এই যে এই যে।
ওই যে ফুল টুল দেওয়া রয়েছে। এবং দেখেন সরা গাছটা বিশাল বড়, অন্ধকার হয়ে গেছে, একদম একটা ভৌতিক পরিবেশ, সেরকম চমৎকার। এই পৃথিবীটা একেবারে রহস্যে ঘেরা এবং প্রচুর এমন এমন বিশাল বিশাল বৈচিত্র্য যা ধারণার বাইরে। এই পাশে সরা গাছ, এই পাশে নদী, বাঁশবাগান, আর এই পাশে পুরো জঙ্গল, মাঝখান দিয়ে বিশাল একটা কাঁচা মাটির রাস্তা। আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, মেঘ আসতেছে, বৃষ্টি নেমে গেলে এই জায়গাটা আরো বেশি ভয়ঙ্কর হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হা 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 হা।